সবসময় সুস্থ ভালো থাকার জন্য সকাল বিকাল একটি দোয়া তিনবার পড়বেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত চোদ্দ নম্বর হাদিস। এই হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি সকাল বিকাল এই দোয়াটা তিনবার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে উভয় জগতে তাকে ভালো রাখবেন। আমরা যখন দুনিয়াতে ভালো থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং আখিরাতেও ভালো থাকার জন্য দোয়া করি। এখন আপনি দুনিয়াতে ভালো থাকতেছেন, টাকা পয়সার মালিক হয়েছেন, কিন্তু আপনি নামাজ পড়তেছেন না, আপনি তাহলে কিন্তু পরকালে জান্নাত পাবেন না। তাহলে দুনিয়াতেও ভালো থাকবে যারা এবং আখিরাতেও ভালো থাকতে চায় চায় যারা, তারা এই দোয়াটার আমল করবেন। আপনি ফজরের নামাজের পরে পড়বেন তিনবার, মাগরিবের পরে পড়বেন তিনবার। অবশ্যই নামাজ পড়বেন, নামাজ ছাড়া কোনো আমলে কাজ হবে না। ফজরের নামাজ যারা পড়ে না তাদের জীবনে কোনোদিন বরকত হয় না। যদি আপনি সুস্থ থাকতে চান আর ভালো থাকতে চান, অবশ্যই ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ে এই দোয়াটা তিনবার পড়বেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আপনি আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতে আপনি ভালো থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এই দোয়াটা আপনি যদি ফজরের নামাজের পরে তিনবার পড়েন এবং মাগরিবের পরে তিনবার পড়েন, আল্লাহ তাআলা দুই জগৎ অর্থাৎ দুনিয়া এবং আখিরাত উভয় জগতে ভালো রাখবেন এবং আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। সুস্থতা হচ্ছে সবচেয়ে দামি জিনিস। আপনি সুস্থ থাকতে পারলে আল্লাহর ইবাদত করতে পারবেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি যদি কখনো মুসা আর আমি যদি কখনো আল্লাহ হই, তাহলে তুমি আমার কাছে কি চাইবে? যদি ওয়ালাউ দাইফান, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি কখনো মুসা হব না আর তুমি কখনো আল্লাহ হবে না। তখন মুসা আলাইহিস সালাম বলেছেন, না আল্লাহ যদি হন তাহলে কি চাইতেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে সুস্থতার নিয়ামত চাইতাম। সুতরাং এই সুস্থতা হচ্ছে সবচেয়ে দামি জিনিস। এই সুস্থতার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাত উভয় জগতে ভালো রাখবেন। দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন।